কিশোর বিজ্ঞানী অন্নদাশঙ্কর রায়। এক যে ছিল কিশোর, তার মন লাগে না খেলায়, ছুটি পেলে যায় সে ছুটে সমুদ্রের বেলায়। সেখানে সে বেড়ায় হেঁটে এধার থেকে ওধার, বাড়ি ফেরার নাম করে না হোক না যতই আঁধার। কুড়িয়ে তোলে নানা রঙের নকশা আঁকা ঝিনুক, এক একটি রতন যেন নাইবা কেউ ঝিনুক। বড় হয়ে ঝিনুক কুড়োয় জ্ঞানের সাগর বেলায়, ঝিনুক তো নয় বিদ্যারতন মারিয়ে না যায় হেলায়। বৃদ্ধ এখন শুধায় লোকে, কি আপনার বাণী? বলে গেছেন যা নিউটন পরম বিজ্ঞানী, অনন্তপার জ্ঞান পারাবার রত্ন ভরা পুরী, তারই বেলায় কুড়িয়ে গেলাম কয়েক মুঠি নুড়ি। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।